ওই যে।
দাদা, আজকে কাদের উদ্যোগে এখানে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে?
এটা কালিয়াগঞ্জ মহেশ্বরী সভা করতেছে, তারই অর্গানাইজেশন আছে এটা। তার সঙ্গে জীবনরেখা এবং লায়ন্স I হসপিটালের সহযোগিতা আছে।
কি কি করা হচ্ছে এখানে, কি কি থাকছে?
এখানে হার্ট চেক আপ হচ্ছে, ডেন্টিস্ট আছে, আর ন্যাচুরোপ্যাথি আছে, তারপরে আই হসপিটাল।
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
আমার মনে হলো যে একটা ফ্রি সার্ভিসের প্রয়োজন আছে, যাতে অনেকজন জানে না ব্যাপারটা, তারা হয়তো ফ্রিতে দেখে চেক আপ করতে চলে আসে। যেরকম আজকেই হয়েছে, এরকম এরকম কেস I check up করেছে, যাদের চোখে ছানি পড়ে তারা জানে না আমাদের ছানি পড়েছে।
যাদের এখানে ট্রিটমেন্ট করা হচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে চোখে ছানি টানি পড়ে যাবে, মানে পড়েছে, তাদেরকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে আপনাদের?
আমরা ওকে লায়ন্স আই হসপিটাল রেফার করতেছি এবং যাদের সামর্থ্য নাই তারা ফ্রিতে অপারেশন করতে পারবে ওখানে, আর যাদের সামর্থ্য আছে তারা অ্যাজ পার যা সিস্টেম আছে আই হসপিটাল তারা করবে সেভাবে।
কারা কারা আজকে এখানে উপস্থিত রয়েছে, মানে সংস্থার পক্ষ থেকে?
ডক্টর।
আপনাদের সংস্থার পক্ষ থেকে কারা কারা রয়েছে?
চোখের সমস্যা।
মানে যাদের উদ্যোগে এটা হচ্ছে তাদের পক্ষ থেকে কারা কারা আছে?
যাদের উদ্যোগে হয়েছে তাদের মধ্যে ডক্টর আছে দুজন, হার্টের ডক্টর আছে, ডেন্টিস্ট আছে।
কি নাম?
ডক্টর, হার্টের ডাক্তার ডাক্তার সুব্রত এবং ডেন্টিস্ট নাম ডাক্তার চন্দ্র।
আচ্ছা, আর আপনাদের মহেশ্বরী সমাজের কারা কারা রয়েছে?
মহেশ সমাজে আমি যেরকম সেক্রেটারি আছি, এরকম মহেশ সমাজে সবাই আছে।
আচ্ছা, দুই একজনের নাম?
মহেশ সমাজে আছে নিরঞ্জন রাঠি আছে, মোহন মহেশ্বরীর প্রেসিডেন্ট আছে, তারপরে সীতারাম তাপড়ি আছে, জগদীশ তাপড়িয়া, দিলীপ মুন্ডা, অনেকজন আছে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম।